তুলছি, আমি বললাম ওকে। এই দেখো কত অতিথি আজকে আমার বাড়িতে। এই ছবি তুলে দে। দারুণ মজা, এমনি গল্প করছি, এমন কিছু নাচা গানা করে তোমরা মজা করতে পারি না, তাই না? কেউ পারি না, শুধু আমরা। আমি তো পারি না।
দিনটা আমরা এত সুন্দর কাটিয়েছিলাম কি বলবো, সাথে আমাদের বাচ্চারাও দেখো এক জায়গায় বসে কত সুন্দর উনো খেলতে খেলতে সময় কাটিয়ে দিল ওরা। অনেকদিন বাদে কাকু আর কাকিমা মানে আমার বেস্ট ফ্রেন্ডের বাবা মা আর অনিতা মৌদিদি আর দিদি ভাইরা মানে তিতাসের দিদির কথা বলছি, ওরা তো ফার্স্ট টাইমই এসেছিল আমাদের বাড়িতে সেদিন।
খাবো পরে, আমার এখন ঢুকবে না, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে।
মৌদিদি হলো আমার জীবনের প্রথম বন্ধু বলতে পারো, একদম ছোট থেকে পুতুল খেলা থেকে শুরু হয়েছিল আমাদের বন্ধুত্ব। সেদিন সকলের আমার বাড়িতে আসার কিন্তু আলাদা করে কোনো কারণ ছিল না। সৌম্যর তো আলাদা করে ইন্ট্রোডাকশনের কোনো প্রয়োজন নেই, তিতাসের হাজবেন্ড সেদিনকে যে কি হেল্প করেছে সৌম্য কি বলবো, দেওয়া থেওয়া থেকে শুরু করে এভরিথিং। আর এই মানুষটার কথা আর আলাদা করে কি বলবো, তোমরা সকলেই জানো ইন্ডো হলো আমার সাপোর্ট সিস্টেম। আসলে টক্সিক পিপলদেরকে সরিয়ে দিয়ে জীবনে positive vibes টানাটা খুবই প্রয়োজন। প্রিয় মানুষরা আর সাথে positive মানুষরা যদি আমার কাছে থাকে, আমার দিন বলো আর রাত বলো সবই কিন্তু ভালো কাটে। দারুণ জমজমাটি কেটেছিল সেদিন ইভিনিংটা। তো এই ছিল আজকের ব্লগটা।